বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে শ্বেত রোগ বা কুষ্ঠ রোগের তাবিজ বা কালাম। এই কালামটি আপনারা গলায় বা কোমরে ব্যবহার করিতে পারিবেন। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে শ্বেত রোগ, সেটি হচ্ছে শ্বেত রোগ বা কুষ্ঠরোগ। আবারও বলছি, শ্বেত রোগ বা কুষ্ঠরোগের তাবিজ বা কালাম। এই তাবিজটি আপনি গলায় কিংবা কোমরে ব্যবহার করিতে পারিবেন। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। আপনারা করতে না পারিলে আমার কাছ থেকে টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে নিয়ে যেতে পারিবেন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, zero one seven two seven two seven five three four one. এটা আমার বিকাশ নাম্বার। আমার হোয়াটসঅ্যাপ ও ইমো আছে। আমার বাড়িতে আসার ঠিকানাটি বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। এবার নকশাটি ও কালামটি দেখুন, শ্বেত রোগ বা কুষ্ঠরোগের তাবিজ বা কালাম। নকশাটি ও কালামটি দেখুন, ভালো করে দেখুন। এই নকশাটি, এই কালামটি আপনাকে অঙ্কন করতে হবে।
এই কালামের অপর পৃষ্ঠায় এই নকশাটি আপনাকে অঙ্কন করিতে হবে। আবারও বলছি, এই কালামের অপর পৃষ্ঠায় এই নকশাটি আপনাকে অঙ্কন করতে হবে। এই কালামের এই আরবি লেখার অপর পৃষ্ঠায় নিচে যে দ্বিতীয় নকশাটি আছে সেটি এই আরবি লেখার অপর পৃষ্ঠায় অঙ্কন করিতে হবে। নকশাটি এবং কালামটি যেহেতু দেখা হয়ে গেল, এবার নিয়মটি আগে বলছি, এখনো বলে দিচ্ছি। এই কালামটি মেসকো জাফরান কস্তুরি আম্বর, মেসকো জাফরান কস্তুরি আম্বর দিয়ে লিখে এই তাবিজটি আপনি গলায় কিংবা কোমরে ব্যবহার করিতে পারেন। তাহলে আপনার শ্বেত রোগ বা কুষ্ঠরোগ যদি হয়ে থাকে এ থেকে ভালো হয়ে যাবেন। যারা নাকি নামাজ পড়েন না, সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। বর্তমানে আমি যখনই ভিডিও আপলোড দিতেছি, বর্তমানে পাঁচটি করে ভিডিও আপলোড দিতেছি, দয়া করে পাঁচটি ভিডিওই আপনি দেখার চেষ্টা করুন। কেননা আপনার কোন ভিডিওটি দরকার হতে পারে আপনি তো আর জানেন না। অতএব পাঁচটি ভিডিও দেখুন, তাহলে ওইখান থেকে যেটি আপনার দরকার সেটি আপনি দেখলেন বা কাজ করলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। বাংলাদেশেও অনেক জায়গায় বন্যা হয়েছে, অনেক মানুষ অনাহারে আছে, বাড়িঘর ডুবে গেছে, অনেক মানুষ মৃত্যুবরণ করছে। বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্ট থেকে আমি সকলকে আহ্বান করছি, আপনার যে ডিস্ট্রিক্টে আছেন সেই ডিস্ট্রিক্টেই দেখবেন বন্যার্ত বন্যার্ত মানুষদের জন্য ত্রাণ উঠাইতেছে। আপনার সাধ্যমতো বন্যার্ত মানুষদের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আপনার সাধ্যমতো দান করুন। এই দানগুলো যারা নাকি ওঠাইতেছে তারা বন্যার্ত মানুষদের জন্য ত্রাণ দেওয়ার জন্য তারা যাবে, তাদের উপকারে আসবে। আর যারা নাকি সরকারি অফিস আদালতে আগুন দিতেছেন বা এক ভাই আরেক ভাইকে মারতেছেন, আমি তাদের সকলকেই রিকোয়েস্ট করে বলছি, সরকারের অফিসগুলোতে আগুন দেন না। কেননা এই সরকারি অফিসগুলো পুনরায় ঠিক করতে আপনার কাছ থেকে আর আমার কাছ থেকে টাকাগুলো নিয়েই এগুলো ঠিক করবে। তাই আপনাকে রিকোয়েস্ট করে বলছি, এগুলো আমাদেরই সম্পদ, আমরা আসেন একসাথে মিলেমিশে বসত করি। যাই হোক, যারা নাকি নামাজ পড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।